হাদিসে এসেছে যে তুমি তোমার জিহ্বাটাকে নিয়ন্ত্রিত করো। কথা বলতে গেলে ভুল ভ্রান্তি খুব হয়ে যায়, তাই না? অনেক অহংকার এসে যেতে পারে, অনেক সমস্যা ঘটে যেতে পারে। এজন্য চুপ থাকাই নাজাত। মানুষ ক্ষমতা, যে ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি কি পায়? নাজাত পায়। আমি আলোচনাটা করব সুন্নাহর পদ্ধতিতে কথা বলার চেষ্টা করব। কেন? আবু দাউদ 3654 নম্বর হাদিস, 3655 নম্বর হাদিস, দুটি হাদিস পরপর এসেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি একদিন ঘরের ভিতরে সালাত আদায় করছিলাম। আবু হুরায়রা তিনি আসলেন, ঘরের বাহির থেকে আমাকে সালাম করলেন। এরপরে বললেন ঘরের অধিবাসিনী, এ কথা দুবার বললেন, আমি তা শুনতে পেলাম। এরপরে তিনি একটা হাদিস বর্ণনা করলেন খুব তাড়াহুড়া করে, হয়তো কাজ কারবার থাকতে পারে, কিন্তু আমি হাদিসটা বুঝতে পারলাম না কি বলল। এরপরে আবু হুরায়রা চলে গেল। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি উরওয়াকে বললাম, উরওয়া জি, আচ্ছা তুমি কি আবু হুরায়রার কথায় অবাক হচ্ছ না? কেন? এই যে আবু হুরায়রা যে হাদিস বর্ণনা করলো, আমি তো কিছু বুঝতে পারলাম না। তো তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, আলোচনা করতেন, বক্তব্য রাখতেন, তখন কেউ চাইলে তার প্রত্যেকটা কথা গুনতে পারত, গণনা করতে পারত, কিন্তু আবু হুরায়রার কথা তো বুঝে গেল না। মুসান্নাফ ইবনে আবি শাইবার আরেকটি বর্ণনায় এসেছে, তাহলে কি আবু হুরায়রা সুন্নাত তরক করল? কথা কেন দ্রুত বলল? কথা কেন তাড়াহুড়া করে বলল? এজন্য এই হাদিস দিয়ে মুকাদ্দিমিন আলেম যারা, পূর্বের আলেম যারা, তারা আগেই ফতোয়া দিয়ে গেছেন যে কৃত্রিমতা করে, সুর করে, ঢং করে ইসলামিক আলোচনা করা, বক্তব্য দেওয়া, খুতবা দেওয়া বৈধ নয়। তাহলে এই হাদিস অনুযায়ী সুর দিয়ে আলোচনা টিকে না। আপনি দিতে পারেন, সেটা আপনার ব্যাপার, আপনার ক্ষমতা আছে, আপনার ব্যাপার। এই জন্য আমি কথা বলবো, আপনাদের কষ্ট হবে না তো?
আর আপনারা এখানে এসেছেন, আমার বিশ্বাস জ্ঞান অর্জন করতে এসেছেন। আপনাদের নিয়ত তো আর আমার জানা নেই, কার নিয়ত কি। তবে যদি আপনার নিয়তে জ্ঞান অর্জন করার নিয়ত না থাকে, এখন করেন কেন? এখানে কয়েকদিনও যদি বসে আলোচনা শোনেন আর নিয়ত যদি ঠিক না হয়, তাহলে ওই আলোচনায় কোনো উপকারিতা নেই, নিয়তি তো নাই, নেকি হবে কোথায় থেকে? এলেম অর্জন করতে এসেছেন তো? কি সবাই বলতেছেন না, রাগ করেছেন আমার উপর? ইলম অর্জন করতে এসেছেন তো? কেন জ্ঞান অর্জন করতে হয়? পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে দামি বস্তু, সবচেয়ে দামি জিনিস, সবচেয়ে দামি ইবাদত, সবচেয়ে দামি সওয়াব পাওয়ার মাধ্যম জ্ঞান অর্জন করা, সবচেয়ে দামি জিনিস। কেন? খাবারের প্রয়োজন তিনবার লাগে, কারো কম বেশি হয়, কিন্তু জ্ঞান প্রত্যেকটা সেকেন্ডে লাগে। জ্ঞান ছাড়া মানুষ চলতে পারে না, সঠিক পথে চলতে পারে না। আপনাদের জ্ঞান অর্জন করাকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবিহের 212 নম্বর হাদিস, আমি যে নুসখা থেকে পড়ছি বৈরুতের ছাপা, মুআসসাসাতুর রিসালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। কোন নুসখা ইলাল জান্নাহ এসেছে, যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে কোন জায়গায় যায়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটা তার নিয়ত, তাহলে তার জন্য জান্নাতের পথকে আল্লাহ সোজা করে দেয়। জান্নাতের পথের মধ্যে থেকে পথ সোজা হয়ে যায়। এজন্য সাহাবীরা এই হাদিস নিয়ে মন্তব্য করতেন একজন আরেকজনকে, তোমরা কি জানো কি জান্নাতের পথ সোজা হয় কোন পথে? এটা কি তোমাদের জানা আছে? তখন তারা বলতেন, না, এটা তো আমরা জানি না, তবে একটা কথা জানি। সে কথাটা কি? যে জ্ঞান অর্জন করলে জান্নাতের পথ সোজা হয়ে যায়, এটা আমরা জানি। তখন আরেকজন বলতেন, ঠিক, জ্ঞান অর্জন করলে রসুলের বাক্য দ্বারা প্রমাণিত জান্নাতের পথ সোজা হয়ে যায়। তাই যদি তুমি তোমার এবং জান্নাতের মাঝের পথকে সোজা করতে চাও তাহলে জ্ঞান অর্জন করো, তাহলে আল্লাহ জান্নাতের পথটাকে সোজা করে দেবেন।
মিশকাতুল মাসাবিহের 220 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এটাই নিয়ত। এই নিয়তে বাড়ি থেকে বের হয়েছে। বক্তা দেখব এটা নিয়ত নয়, গিয়ে একটু সময় কাটাবো এটা নিয়ত নয়, গিয়ে বাদাম খাবো এটা নিয়ত নয়, বন্ধুদের সাথে আড্ডা দিব এটা নিয়ত নয়, আরেকজনের সাথে গল্প করব এটা নিয়ত নয়। বাড়ি থেকে বের হয়েছেই জ্ঞান অর্জন করার নিয়তে। তাহলে যতক্ষণ পর্যন্ত আবার ওই বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদ করার নেকি হবে। ও আল্লাহর পথে জিহাদ করে, যুদ্ধ করে যেই নেকি ও পেত এই সময়ের মধ্যে, ঠিক আল্লাহ ওই নেকি তাকে দান করবেন। কেন? জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়েছে, তাই ওই নেকি তাকে দিবেন। তার মানে একটা দামি বস্তু জ্ঞান। আল মুজামুল কাবীর, আমার কাছে দুটি নুসখা আছে, একটি নুসখায় হাদিস নাম্বার 639, আরেকটি নুসখায় হাদিস নাম্বার 641। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের সুন্নাহর আলোচনা হয়, এমন একটাই জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করতে পারে, পারে না একথা ঠিক, যদি পারে, এক বসে, তার মানে ইলমের মজলিসে গিয়ে বসতে হয়। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পানি খায় না, পান খায় না, কারোর সাথে কথা বলে না, সাহাবীদের মতো। সাহাবী তারা বলতেন, আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন তখন মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। কেন? নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না, আমরা মনোযোগের সাথে জ্ঞান অর্জন করতাম। তার মানে দুই, যে মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করে। তিন, শেষ পর্যন্ত থাকে। তার মানে যতক্ষণ পর্যন্ত বৈঠক শেষ না হয় ততক্ষণ পর্যন্ত ওঠে না। বৈঠক শেষ করে, মাহফিল শেষ করে, যে কোনো মজলিস বসে তার যদি কোনো জরুরিয়াত না থাকে, সে বসে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক বসে, দুই মনোযোগ দিয়ে আলোচনা শোনে, তিন শেষ পর্যন্ত থাকে। হাদিস হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? বলেন, কাদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের অতীত জীবনের যত পাপ ছিল আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ওদের অতীত জীবনের পাপ নেই, অন্যায় নেই, অপরাধ নেই, আমি সব মাফ করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি। আপনি আরো বলেন, কি বলবো? ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পরিণত করে দিয়েছি। পাপ নেকি। আমি যেদিন এই হাদিস পড়লাম আজীব হয়ে গেলাম। আমি আবার একটু আনকমন কিতাব পড়ার অভ্যাস তো একটু বেশি, আমি খুঁজে খুঁজে আনকমন হাদিস খুঁজে বের করার চেষ্টা করি। যদিও বা অনেক সালাফরা নিরুৎসাহিত করেছেন, কিন্তু এটা আমার অভ্যাস। তো অবাক হয়ে গেলাম হাদিসটা পড়ে, কত চমৎকার কথা। পাপ ক্ষমা হয়, আবার পাপ নাকি নেকি হয়। আজীব কথা। তিন কাজ করলে, বসলে, মনোযোগ দিয়ে আলোচনা শুনলে, শেষ পর্যন্ত থাকলে। তা আপনারা কি চান এই হাদিসের ফজিলত আমাদের অর্জিত হোক? আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। বোঝেন আর না বোঝেন বসবেন। আমি এমন আলোচনা করব না যে আপনারা বুঝবেন না। বোঝেন আর না বোঝেন তাও বসবেন। কেন? পৃথিবীর তিনজন বড় মুহাদ্দিস, তার মধ্যে একজন দুনিয়া থেকে তারা চলে গেছেন, আল্লাহ তাআলা তাদের প্রতি শান্তি বর্ষণ করুন। একজন হচ্ছেন উসাইমিন রহিমাহুল্লাহ। তিনি একদিন দার্স দিচ্ছিলেন, আলোচনা করছিলেন, তাই একজনকে জিজ্ঞেস করলেন। আমি এই কাহিনীটা আব্দুল মুহসিন আল কাসিমের কাছ থেকে শুনেছি, মসজিদে নববীর ইমাম খতিব, যিনি মুতুনের আবিষ্কারক।